কুন্তিঘাট নামটা হয়েছে কুন্তি নদীর জন্য। আসলে এই স্থানটি হলো কুন্তি নদী আর গঙ্গা নদীর মিলনস্থল। কাটোয়া লাইনে ব্যান্ডেল থেকে কাটোয়ার দিকে যেতে তিন নম্বর স্টেশন হলো কুন্তিঘাট। এই স্টেশনে নামলে সবার আগে চোখে পড়বে কিশোরাম রায়ান কটন মিল, যেটি বিড়লা ইন্ডাস্ট্রিজের অন্তর্গত, যা দেখে হয়তো আপনার মনে হবে বেশ শহুরে ব্যাপার স্যাপার, আসলে তা কিন্তু নয়। এই কুন্তিঘাটে একসময় জমিদার আর ব্রিটিশ শাসন দেখেছে। প্রকৃতির নিয়মে ব্রিটিশ কিংবা জমিদার কোনোটিরই অস্তিত্ব আজ আর নেই, শুধু আছে সেই সময়ের কিছু স্মৃতি আর স্থাপত্যের। এই কুন্তি নদী লাগোয়া ঘাট তখনকার দিনে জনসাধারণের জলপথ পারাপারের একমাত্র মাধ্যম ছিল, আর তারপর থেকেই এই স্থান কুন্তিঘাট নামে পরিচিতি লাভ করে। তৎকালীন জমিদার ছাকুরাম সিংহ নিজের অর্থ ব্যয় করে কুন্তি নদীর উপর ঝুলন্ত এই কাঠের সেতু নির্মাণ করেন। সেই সময়ে এই ঝুলন্ত কাঠের সেতু নদী পারাপারের একমাত্র পথ হয়ে দাঁড়ায়, আর আজও স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে সেই ঝুলন্ত কাঠের সেতু। কিন্তু শালকাঠ আর লোহার তারের বাঁধনে তৈরি এই ঝুলন্ত সেতু, যা কোনো বিশেষ রক্ষণাবেক্ষণ ছাড়া আজও সেই সময়ের ইতিহাস বহন করে চলেছে।